রাত তখন প্রায় 11টা। একটি পুরনো বাস থামল গ্রামের শেষ মাথায়। বাস থেকে নামলো রাশেদ। সে প্রায় 5 বছর পর ফিরেছে তার শৈশবের গ্রামে। চারপাশটা গুটগুটে অন্ধকার ছিল, কোথাও কোনো আলো নেই। রাশেদ মোবাইল বের করে দেখে তার ফোনেও চার্জ শেষ। সে চিনতে পারতেছে না একটাও রাস্তা। 5 বছরে যেন সব কিছু বদলে গেছে, পরিচিত কিছুই আর চোখে পড়ছে না। রাশেদ হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে রাশেদ। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি ফাঁকা দোকান, সামনে রাখা একটি কাঠের টেবিল। সে গিয়ে বসে পড়ে সেখানে। শরীর আর মাথা দুটোই ভারী হয়ে উঠেছে তার। রাশেদ ভাবে, আজ রাতটা এখানেই কাটিয়ে দিবে। সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে টেবিলে। কিছুক্ষণ পর অন্ধকারে ভেসে এলো এক কণ্ঠ। কেউ একজন ডাকছে,
হ্যাঁ ভাই,
রাশেদের ঘুম ভাঙে। সামনে দেখতে পায় একজন মধ্যবয়স্ক লোক। মুখটা অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছে না। লোকটি বলে,
এখানে থাকা ঠিক না। বেশ কিছু বছর আগে এখানে এক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল একজন লোক। তারপর থেকে তার আত্মা এখানেই ঘোরাফেরা করে। চলুন আমার সাথে, আমার বাসা সামনেই, ওখানে আপনি নিরাপদ।
রাশেদ লোকটির কথা শুনে দুশ্চিন্তায় পড়ে যায় এবং ভয় পেতে থাকে। কিছুক্ষণ ভাবার পর রাশেদ লোকটির সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। সে উঠে দাঁড়ায় এবং লোকটির পেছন পেছন হাঁটতে শুরু করে।
বেশ কিছুটা পথ পেরিয়ে তারা পৌঁছায় একটি মাটির ঘরের সামনে। আশেপাশে আর কোনো ঘর বাড়ি নেই, নিস্তব্ধতা ঘিরে আছে চারপাশে। লোকটি বলে,
এই খাটে শুয়ে পড়েন ভাই, সকালে যাবেন।
রাশেদ শুয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার আগে তার মনে হয়ে যায় লোকটির কথা। সে চিন্তায় পড়ে যায়।
কিছু একটা ঠিক মনে হচ্ছে না। অচেনা লোকের বাসায় আসলাম, অদ্ভুত লাগতেছে, কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ। যাক, শুয়ে পড়ি, সকালে ঘুম থেকে উঠে বাসায় চলে যাব।
সে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। রাত গভীর হতে থাকে। হঠাৎ রাশেদের ঘুম ভাঙে। একটা ভেজা ধরনের শব্দ, যেন কেউ কাঁচা মাংস চিবাচ্ছে। সে চোখ মেলে দেখে ঘরে কেউ নেই। দরজা খুলে বাইরে তাকায়, মাথা তুলে চেয়ে দেখে সেই লোকটি ঘরের ছাদে বসে আছে। তার হাতে কিছু একটা রক্ত ঝরছে। ভালো করে লক্ষ্য করতেই দেখা যায় সেটা একটি মানুষের কাটা হাত। লোকটি মুখে তোলে সেই হাত, চিবিয়ে খাচ্ছে আর ফিস ফিস করে নিজেই কি জানি বলছে।
আহ, কি স্বাদ, খুব মজা লাগতেছে। আজকের মাংসটা যেন পুরাই কচি মাংস।
তার পায়ের নিচে মাটি নেই, সে ভাবতে পারে না কিছু। সে অত্যন্ত ভয় পেয়ে গেছে। সে দৌড়াতে শুরু করে। ঝোপঝাড় ভেঙে গাছের নিচ দিয়ে অন্ধকারের দিক ভ্রান্তভাবে ছুটতে থাকে। ঠিক তখনই তার সামনে ওই লোকটি আবার দাঁড়িয়ে যায়, কিন্তু এইবার তার মুখ ফাটা, চোখ লাল। রাশেদ অত্যন্ত ভয় পেয়ে যায়। তারপর লোকটি বলে,
কোথায় চলে যাচ্ছ? আমার সাথে আবার বাসায় চলো। সকালে না বলছিলাম বাসায় যাইতে?
রাশেদ স্তব্ধ, তার মুখ থেকে শব্দ বের হয় না আর। সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। সকালের আলো চোখ খুলে রাশেদ দেখে সে সেই পুরনো দোকানের টেবিলে বসে আছে। পাশে চাওয়ালা চাটা দিচ্ছে, পাখির ডাক শুনতে পাচ্ছে, সব যেন স্বাভাবিক। কিন্তু রাশেদ মানতে পারতেছে না যে এটা স্বপ্ন। রাশেদ উঠে দাঁড়ায় যেভাবেই, এটা কি আসলে স্বপ্ন ছিল নাকি কোনো কিছু তার সাথে খেলে গেল? ভাবতে ভাবতে আস্তে আস্তে হাঁটা শুরু করে বাড়ির দিকে।